এমনি তো
না করলে নয় তাই।
আমরা ছোটবেলায় যখন আসতাম এখানে, তখন দেখতাম অনেক আপনাদের কুমোর বাড়ি ছিল।
হ্যাঁ, কুমোর বাড়ি ছিল।
এখন এত কম কেন?
মাটি সংকট, কাঠের দাম বেশি, আর মূলত মাটি আর এখন কাটতে দিচ্ছে না, সব ভাটাওয়ালারা নিয়ে নিচ্ছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাটি, কারণ মাটি হচ্ছে মূল মন্ত্র। কারণ মাটি যদি আমরা না পাই, তাহলে বুদ্ধি সব শেষ। আর মূলত যেখান থেকে আপনার ভাটা এসে, যখন আগে ভাটা ছিল না, বড় লোকেরা শখ করে একটা বাড়িতে লোকজন ধরে পাজা পোড়াইতো, গোল ইটির পাজা, তখন একরকম আমরা ভালো ছিলাম। আর যেখান থেকে ভাটা চালু হয়ে গেছে, সেখান থেকে আপনার এই ভাটাওয়ালারা মনে করেন এক এক ভাটাওয়ালারা 100 বিঘে, 500 বিঘে মানে মাটির জমি কিনে নিচ্ছে, এবং আমরা তাদের কাছে কিছুই না। আমাদের হয়তো এক কাঠা মাটি হলে আমাদের সারা বছর তাই লাগে না, কিন্তু সেখানে আর আমাদের দাঁত বসানোর কোনো সুযোগ নেই, যার জন্যে এই জিনিস আস্তে আস্তে গুটিয়ে যাচ্ছে। আর 2 নম্বর হচ্ছে, যদিও একটু টিকে থাকতো হয়তো হালকা পাতলা, কিন্তু এই যে মানে এখন আধুনিক যুগে যে এই ব্যাটারি চালিত ভ্যান, অটো এইগুলো এসে এই মানুষ এখন শৌখিন হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, মানে বিশ্ব পকেটের মধ্যে নিয়ে একটা প্যান্ট শার্ট পরিয়ে চশমা চোখে দিয়ে স্টাইলি মানে কাজ করতেছে। এই কষ্টের কাজ আর এখন করতে চায় না। আর এতে করেও এখন, আগে ভাত হয়েছে, এখন আর এ করি আর ভাত হয় না, খুব কষ্ট এতে ভাত করি খাওয়া। যার জন্যে এই ব্যবসাগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তবে সবচেয়ে মূল মন্ত্র হচ্ছে মাটি। মাটি না হলে বুদ্ধি শেষ। কাঠ দাম বেশি হলেও নাই, এক মনের জায়গায় আধা মন কিনবো কি 10 মনের জায়গায় 5 মন কিনবো, কিন্তু মাটি তো নাই। কি বলবা না কিছু? টাকা পাবা বলো, টাকা দেবে। একটা পালবা না, একটা। আর একটু বলার ছিল, তারপরে।